রান্না হচ্ছে কেওড়া ডাল, যা উপকূলের মানুষের বেশ ট্রেডিশনাল এবং পছন্দের একটি খাবার। বাংলাদেশের উপকূল তথা সুন্দরবনের আশেপাশের গ্রামগুলোর খুব কমন একটি গাছ হলো কেওড়া। আর এই কেওড়ার ফল সাধারণত বর্ষায় সবচেয়ে বেশি দেখা যায়। ভিটামিন সিতে ভরা ছোট ছোট এসব ফল খেতে প্রচুর টক কিন্তু মজার। গ্রামের ছেলে মেয়েরা গাছে উঠে বেশ আনন্দ নিয়ে এগুলো সংগ্রহ করে। আমরা যেহেতু প্রথমবার এই ডাল ট্রাই করব, তাই শখ করে নিজেরাও গাছে উঠে কালেক্ট করলাম।
সুন্দরবনে আসলে আপনি অবশ্যই এরকম বড় সাইজের কিছু কেওড়াও দেখতে পারবেন। আঞ্চলিক ভাষায় তারা এটাকে বলে থাকে ওরা। এটাও ডাল দিয়ে রান্না করা যায়, তবে এটা ডাল দিয়ে রান্না করার সিস্টেমটা থাকে একটু ডিফারেন্ট।
কেওড়া জোগাড় শেষে রান্নার জন্য নিয়ে গেলাম গ্রামের একটি ঘরে। গ্রামের নাম ঢাংমারি। সুন্দরবনে কোল ঘেঁষে এর অবস্থান। সাজানো সুন্দর গ্রামের এই ঘর। রান্নার প্রথম ধাপে ডাল ভালো মতো সেদ্ধ করতে দেওয়া হলো। সেদ্ধ হয়ে গেলে তা ভালো মতো ঘেটে নরম করে পানি দেওয়ার পালা। পাশের চুলার গরম পানি অ্যাড করা হলো নরম ডালের সাথে। ফুটতে থাকা ডালে অ্যাড করা হলো হলুদ আর একটু লবণ। এবার পালা বাগার দেওয়ার। সরিষার তেল, তাতে দেওয়া হলো শুকনো মরিচ আর সরিষার দানা। তার মধ্যেই ছেড়ে দেওয়া হলো ডাল। ব্যাস, সব অ্যাড করা শেষে এবার পালা একটু অপেক্ষার। এর মাঝে কেওড়াগুলোর মাথা ছেটে ধুয়ে রেডি করা হলো। টেস্ট মতো কয়েকটি কেওড়া ছেড়ে দিলেই শেষ রান্নার ধাপ। এবার অল্প সময় রেখে নামিয়ে ফেলতে হয় খাওয়ার জন্য।
মূলত ডালের মধ্যে তারা কেওড়া দিয়ে অল্প কিছুক্ষণ সেদ্ধ করে নেন, লাইক দুই থেকে তিন মিনিট। তবে বেশিক্ষণ কেওড়া ডালের মধ্যে দিলে এটা আবার তিতা হয়ে যায় এবং পরে খাওয়া যায় না।
আর মাটির চুলার রান্না তুলনামূলক মজাই হয়। অনেকে একে মাছ দিয়েও রান্না করে থাকেন। যারা আমার মতো টক সহজে খেতে পারেন না, তারা নাকি আবার চিনি দিয়েও এই ডাল রান্না করে থাকেন।
মজা। অনেকে হয়তো আম দিয়ে বা কাঁচা আম দিয়ে ডাল রান্না করে খান, কাইন্ড অফ ওই রকমই টেস্ট, মজা লাগে। তবে যারা টক একেবারে খেতে পারেন না তাদের জন্য আমি এটা ডেফিনেটলি রিকমেন্ড করবো না।